Hello friend, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমার পরিবারও খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তা চলো, সকালবেলায় অনেকটা সকাল, মানে প্রায় 5টা এখনও বাজেনি, ব্লগটা স্টার্ট করলাম। তা এখন যেহেতু এতটা ভোর উঠেছি কেন বলতো বন্ধুরা, আজকে হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তাই সেই জন্য সকাল সকাল উঠেই দরজায় জল দিয়ে দিয়েছি। উঠে আমি আর মেয়েকে নিয়ে যাব নাচের স্কুলে প্রভাত ফেরি যে প্রোগ্রামটা হয় তার জন্য ওকে রেডি করে নিয়ে বেরোতে হবে। তা মেয়ের তো এদিকে মুখ ধোয়া হয়ে গেছে, আর আমি এখনও অবধি মুখ ধুইনি, মানে আমার ঘুমের ঘোরটাই কাটছে না, কী করবো কিছু করার নেই। সকালে অনেকদিন ধরে উঠি না তো, সেই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তা চলো এদিকে মেয়েকে পুরো রেডি করে দিলাম। আর আমি ভেবেছিলাম শাড়ি পরবো না, তা মেয়ে বললো না মা তুমি শাড়ি পরো, সবাই শাড়ি পরবো ওখানে। তা চলো চটপট আমি শাড়িটা পরে রেডি হয়ে গেলাম। এইদিকে দেখো আমি আর মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তা এখন যাব আমরা যেখানে আন্টিটা দাঁড়াতে বলে আর কি, নাচের যেখানে সব মেয়েরা আর আসে সেখানে যাব। তো চলো যাওয়া যাক। আজ কবিগুরুর 163তম জন্মদিবস উপলক্ষে এখানে প্রভাত ফেরি প্রতি বছরই ওর আন্টিরা বের করে নাচের স্কুলে আন্টি। তো এবারও সেরকমই আমরা সবাই প্রস্তুতি নিয়ে নিয়েছি বেরোনোর জন্য। দেখো সবাই প্রায় চলে এসেছে, আর মেয়ে এখনও অবধি হাই তুলছে ঘুমের জন্য। তা চলো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তা যে সকল বন্ধুরা আমার চ্যানেল, তোমরা আমার চ্যানেল তাদের অনেক অনেক ভালোবাসা রয়েছে। যে সকল বন্ধু এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে, তা প্লিজ আমার চ্যানেলকে চটপট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আর অতি অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না। আর নোটিফিকেশান বেলটা অতি অবশ্যই তোমরা টিপে দিও, আর অনেক অনেক করে শেয়ার করো। তা চলো আজকে যার সম্বন্ধে আজকে আমরা যে উৎসবে একসঙ্গে মিলিত হয়েছি, তা তেনার লেখা মানে প্রত্যেকটা বই আমরা ছোটোবেলা থেকে প্রচুর পড়েছি। বই বলো, মানে গল্প, কবিতা, সাহিত্য, সমস্ত কিছু, মানে ওনার অসাধারণ সমস্ত লেখা। মানে গান তো মানে বলাই যায় না, প্রত্যেকটা গানই যেন শুনলে যেন বুকটা যেন গর্বে ভরে ওঠে যে আমাদেরই একজন দেশের মানে যে কবি, তেনার প্রত্যেকটা লেখার গান, কবিতা বলো, কাব্য বলো, বড় বড় ছোটোখাটো ছড়া বলো, সব কটা মানে অসাধারণ, মানে তুলনার বাইরে। আর দেখো এখানে ছোটোদের নাচ শুরু হয়ে গেছে, আর নাচের গানটা আমার পুরোই বন্ধ আছে, যেহেতু বন্ধ করেছি কারণ নাহলে আমাকে কপিরাইট দিয়ে দেবে, তোমরা সেটা সবাই জানো। কিছু করার নেই, এরপরে ওদের হয়ে যাওয়ার পরে তা আমার মেয়ের নাচটা আছে। এখানে প্রতিটা জায়গায় জায়গায় মানে একটা করে মোড়ে মোড়ে সেইখানে তোমার ডান্সগুলো হচ্ছে, ঠিক আছে। তো এটা আমাদের বাড়ির একটু আগে তিন দোকানটা পার করে গিয়ে একটু যে সোজা একটা মোড় পড়ছে সেইখানটায়, মানে এটা পুরো আমার ঘরের কাছে, মানে বাড়ির কাছাকাছি এই রাস্তাটা হচ্ছে। তো জায়গাগুলো তোমাদেরকে আমি আর কি বলবো, জায়গাগুলো তোমাদের বলতে কোনো লাভ নেই, কেননা কে কোথা থেকে দেখছো তোমরা কোনো সময় কমেন্ট করে জানাও না বন্ধুরা, জানালে আমি একটু খুব আনন্দ পাই। তোমাদের আমার ভিডিও ভালো লাগছে না সেটাও তোমরা বলো না, আর খারাপ লাগছে না সেটাও তোমরা আমাকে একবারও কোনো বন্ধু জানাও না। তা চলো, ছোটোদের নাচটা প্রায় খুবই সুন্দর, অসাধারণ একটা ডান্স ওরা করেছে, মানে তাকিয়ে দেখার মতন।
তো এরপরে ওরা হচ্ছে এ গ্রুপ, ঠিক আছে। এরপরে আমার মেয়ে যেটা নাচ করবে সেটা হচ্ছে করে বি গ্রুপের ডান্স। তো ওদের নাচগুলো থেকে ওদের সাজগুলোও খুব সুন্দর লাগছে, মানিয়েছে, ছোট্ট ছোট্ট সব শাড়ি পরেছে, তাই না? তা চলো ওদের নাচ তোমরা দেখো। আর আজকের আবহাওয়াটাও খুব সুন্দর, মুগ্ধ করা আবহাওয়া, মানে কোনো রোদ্দুর নেই, হালকা আবহাওয়া, মানে গরম তো একদম অবধি এখন অবধি ওঠেনি, আর বাইরে সুরসুর করে হাওয়াও দিচ্ছে। তা খুবই ভালো লাগছে। যে ভেবেছিলাম গরমে কষ্ট পাবো, তা সেরকম কিছু হয়নি। তো ওদের ডান্সটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এলাম এখানে একটা, সেখানটা তোমার শুরু হচ্ছে নাচ আমার মেয়ের। তো আমার মেয়ে না নাচটা খুব বেশি দিন প্র্যাকটিস করার সময় পায়নি, যেহেতু আমার একটু শরীরটা খারাপ ছিল, তো ওকে নিয়ে যাওয়াটা আমার একটু সমস্যা হয়েছিল, তার প্র্যাকটিসটা একটু কম হয়েছে, একটু ভুলভ্রান্তি হয়তো নাচের মধ্যে ওর থাকবেই। তা আমি মা হয়ে কেন মিথ্যে বলবো মেয়ের, একটু ভুলভ্রান্তি হলেও হয়তো থাকতে পারে। আর এইটা হচ্ছে তোমার ওই একটুখানি আর একটু আগিয়ে এসে, এটাও ঠিক চার মাথার মোড়ে নাচটা হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আর এই নাচটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ওই যে দারুণ অগ্নিবাণে, সেই নাচ, সেই গানটা ওরা নাচছে। তা চলো ওদের নাচটা তোমরা দেখো, নাচটা তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো এখানে নাচটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু বড়রা, মানে একটু না মোটামুটি ভালোই বড়রা, একটা বাস স্ট্যান্ডের আগে যে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু আছে সেখানে বড়দের নাচ হচ্ছে। আর প্রত্যেকটা গানের নাচই অসাধারণ নাচ, মানে তোমরা দেখলেই বুঝতে পারছো যে নাচগুলো কতটা সুন্দর। তো চলো ওদের নাচটাও তোমরা দেখো, আশা করি বন্ধুরা তোমাদের খুব খুব ভালো লাগবে। কেন আমি তো সকালের প্রভাত ফেরিতে মানে প্রচণ্ড এনজয় করেছি। হয়তো আমি আগের বারে, হ্যাঁ আগের বারেও আমি ছিলাম, আগের বারে ছিলাম না হয়তো কোনো কারণে হয়তো আমার যেতে পারিনি, না না আগের বারে আমি ছিলাম, হয়তো মেয়েকে নিয়েছিলাম, তা সেবারে হয়তো আমি ভিডিও করিনি। এবারে তোমাদের সামনে প্রত্যেক বন্ধুদেরকে আমি ভিডিওটা দেখাতে আমার খুবই ভালো লাগছে, তোমাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি। দেখো ভিডিওতে কোনো সমস্যা হলে তোমরা বন্ধুরা আমাকে একটু ইয়ে করে দিও, সামলে নিও, ঠিক আছে। চলো ওদের নাচটাও আমার অসাধারণ লেগেছে, খুব ভালো হয়েছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। এরপর আমরা চলে এলাম বাস স্ট্যান্ডের ওই পারটাতে। ওই পারটা একটুকুনি আগিয়েই এখানেও তোমার ওদের বড়দের নাচ হচ্ছে, মানে পরপর গ্রুপ তো ABCD করে সেই গ্রুপের নাচ হচ্ছে। এই নাচটাও খুব ভালো। আর এখানটা পুরো রাস্তাটা জুড়ে করা যাচ্ছে না, যেহেতু এখানটা রাস্তাটা প্রসেসটা খুব ছোট, আর এখানটা একদমই রাস্তা আটকানো যাবে না, যেহেতু এখানে বাস চলে, সেই কারণে এখানে যদি জ্যামে আটকে গেলে পুরো রাস্তাটা ব্লক হয়ে যাবে। সেই কারণে একটা সাইড করে অল্প একটু জায়গা নিয়ে নাচটা হচ্ছে, ওই পাশ থেকে লোকজন যাচ্ছে। এখানে আগেরবারে ট্রাফিক পুলিশ ঝামেলা করেছিল এই তোমার নাচের কারণে। ঝামেলা করেছে বলতে তেমন কিছু না, মানে একটু ওদের অসুবিধার সমস্যা হচ্ছিলো, গাড়ি ঘোড়া আটকে যাচ্ছিলো। তো চলো এদিকে নাচ তো শেষ হয়ে গেলো, আমরা এবার চললাম ম্যামের ক্লাসে, যেখানে সবাই মিলে আমরা একসঙ্গে মিলিত হয়েছিলাম, সেখানে আবার চলে এলাম। তো এখানে এসেই তো তোমার শরবত খাওয়া শুরু হয়ে গেল। আর আগের ডান্সটাও তোমরা দেখলে, বড়দের এখানটা একটা নাচ হয়ে গেল। তাই গরমে তো বুঝতেই পারছো লেবুর রস আর জল কত ভালো লাগে খেতে, মানে আর কিচ্ছু ভালো লাগে না। আমি তো সকাল থেকে কিছু খাইনি, তারপর ঠান্ডা ঠান্ডা লেবুর রস দিয়ে আর মানে লেবুর রস দিয়ে যে কী বলে তোমার এটা জলজিরা দিয়ে জলটা যে মানে খুব অসাধারণ লাগে। এখানে টিফিন দিয়েছে মেয়েদেরকে, মেয়েদেরকে না বড়োদেরকেও, মানে আমাদের গার্জেনদেরকেও টিফিন দিয়েছে। তা চলো এবার বাড়িতে ফিরছি। আর ছেলেটাকে তো নিয়ে আসিনি, ছেলেটা জানি না বাড়িতে কী করছে, ঘুমাচ্ছে না জেগে আছে কিছু বুঝতে পারছি না এখনও অবধি। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে, আমি তো এখনও ফোনও করিনি ঘরে। তা যা গরম করছে এবার, প্রচুর গরম করছে। তো চলো ও তো এসে স্নানটা করে নিয়েছে, করে এবার ও আর আমি মিলে আর ছেলেটা মিলে একটু টিফিন খেয়ে নেবো। টিফিনটা খাই, তারপর দেখি কী করবো।
তা দেখো এত রোদ গরম ছিল, এসে আর একদম ধীর হইলো না, পুরো এসেই স্নান করে নিয়েছি। বুঝতেই পারছো তো মাথার চুলটা পুরো ভিজাইনি, অল্প ভিজিয়েছি, কারণ এখন রান্না করব। আর রান্নার সমস্ত কিছু দেখি কী কী হবে না হবে তখন কিছু বলতে পারছি না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলে শেয়ার করে অতি অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও তোমাদের আমার এই ভিডিও কেমন লাগে। তোমাদের সঙ্গে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, বাই বাই বন্ধুরা।